নমস্কার বন্ধুরা, welcome to my channel Fit and Smart Cop. আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমি তোমাদের মিহিরদা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা যে কমেন্টের উপর বেস করে আমি তৈরি করছি, কমেন্টটা আমাকে করেছেন ছন্দা পোদ্দার। ছন্দা পোদ্দার ম্যাডাম, আমি আপনাকে ধন্যবাদ জানাই, আপনি আমাকে প্রশ্নটা করেছেন। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি প্রথমে ছন্দা পোদ্দার ম্যাডাম আমাকে যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটা আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে চাই। এবং সেই প্রশ্নটা হচ্ছে যে ছন্দা ম্যাডাম আমাকে বলেছেন, সাপোজ ধরে নাও পশ্চিমবঙ্গ Police এবং Kolkata Police এ ফর্ম ফিল আপ করা ফর্ম ফিল আপ করার বয়সের যে নিম্ন সীমা সেটা হচ্ছে আঠেরো এবং ঊর্ধ্বসীমা সাতাশ। সাপোজ তোমরা ধরে নাও যে বয়সের নিম্ন সীমা আঠেরো, ঊর্ধ্বসীমা সাতাশ। আমি যে সমস্ত কাস্টে SC ST কাস্টে যে সমস্ত রিল্যাক্সেশন ছাড়, আমি সেসবগুলোর মধ্যে যাচ্ছি না। আমি ছন্দা ম্যাডামের প্রশ্নটা আমি তোমাদেরকে ফার্স্টে বোঝাচ্ছি এবং তারপরে আমি তার উত্তরটা তোমাদেরকে দেব। তাহলে পশ্চিমবঙ্গ Police এবং Kolkata Police এ যে ফর্ম বেরিয়েছিল, যে নোটিফিকেশন বেরিয়েছিল দু হাজার চব্বিশ সালে, যেটাতে আপনারা ফর্ম ফিল আপ করেছেন এবং ছন্দা ম্যাডামও ফর্ম ফিল আপ করেছেন। তাহলে ছন্দা ম্যাডামের প্রশ্ন হচ্ছে বয়সের নিম্নসীমা আঠেরো, বয়সের ঊর্ধ্বসীমা সাতাশ। এবার ধরে নাও যে এক এক দু হাজার চব্বিশ, যেহেতু তোমাদের পশ্চিমবঙ্গ Police এবং Kolkata Police এর ফর্ম ফিল আপ হয়েছিল দু হাজার চব্বিশ সালে, তাই উদাহরণ হিসাবে আমি তোমাদেরকে এক এক দু হাজার চব্বিশ এই ডেটটা দিলাম। নোটিফিকেশনে বলা রয়েছে যে এক এক দু হাজার চব্বিশ পর্যন্ত বয়স আঠেরো থেকে সাতাশের মধ্যে হতে হবে। বোঝাতে পারলাম? যদি এমন কোনো ক্যান্ডিডেট হয়ে থাকে যে একেবারে সাতাশ বছর বয়সের দোরগোড়ায় এসে উপস্থিত বা ছাব্বিশ প্লাস যদি কোনো ক্যান্ডিডেটের বয়স, আমি ধরে নিচ্ছি ছন্দা ম্যাডাম, এই যে ছন্দা পোদ্দার ম্যাডাম, এনার বয়স একেবারে এই সাতাশ বছরের গোড়ায়, দোরগোড়ায়। এই যে এক এক দু হাজার চব্বিশ পর্যন্ত বয়স আঠারো থেকে সাতাশের মধ্যে হতে হবে, তো ছন্দা ম্যাডামের বয়স এই এক এক দু হাজার চব্বিশ এই ক্যাটাগরিতে একদম বয়সের ঊর্ধ্বসীমায়, মানে বয়সের যে সীমা ডেট, এই ডেটের ঊর্ধ্বসীমায়। এখন ছন্দা ম্যাডামের প্রশ্ন হচ্ছে, আমি তো ফর্ম ফিল আপ করেছি, কিন্তু পরীক্ষা এখনো হয়নি। দু হাজার চব্বিশের এপ্রিল মাস থেকে নিয়ে শুরু করে আজকে প্রায় দু হাজার পঁচিশ সালের জুন মাস, পরীক্ষা এখনো হয়নি। তো এই যে বয়সের যে নিম্নসীমা আর ঊর্ধ্বসীমা, এই ঊর্ধ্বসীমা মানে সাতাশ বছর বয়সের ঊর্ধ্বসীমা, ছন্দা ম্যাডাম এই সাতাশ বছর বয়সের ঊর্ধ্বসীমা অতিক্রম করে ফেলেছেন। তাহলে ওনার প্রশ্ন অনুযায়ী উনি কি পরীক্ষা দিতে পারবেন? এটাই হচ্ছে ওনার প্রশ্ন। আশা করি আমি তোমাদের সবাইকে ওনার প্রশ্নটা বোঝাতে পারলাম। যদি তোমরা প্রশ্নটা বুঝতে পারো তাহলে উত্তরটা বুঝতে পারবে। এবং এই ছন্দা ম্যাডামের প্রশ্নের উত্তরে অয়ন ঘোষ আর সৌমিক ব্যানার্জি এই দুজন খুব ভালো আনসার দিয়েছেন ওনাকে। আমি দেখলাম কমেন্ট করে খুব ভালো আনসার দিয়েছো অয়ন ঘোষ এবং সৌমিক ব্যানার্জি, তোমাদের কনসেপ্ট ক্লিয়ার। তো আমি চাই তোমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকুক, তোমরা কোনো রকম কোনো দ্বিধা সংশয়ের মধ্যে না থেকে তোমরা শুধুমাত্র প্রিপারেশনটা করো। তার কারণ ফর্ম ফিল আপ করেছো, পরীক্ষা আজ নয় কাল হবেই, এবং পরীক্ষা যখন হবে তখন যেন তোমরা পরীক্ষাটাকে ক্র্যাক করতে পারো, চাকরি পেতে পারো। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু আপনি ফর্ম ফিল আপ করে ফেলেছেন, বয়সের যে ঊর্ধ্বসীমা সাতাশ বছর বা তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর, যাই ঊর্ধ্বসীমা হোক না কেন, যখন যে ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট হয় তখন সেই ডিপার্টমেন্ট থেকে বয়সের ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা নির্ধারণ করা হয়। তো বয়সের ঊর্ধ্বসীমার যে নির্ধারণ করা হয়েছিল সেই ঊর্ধ্বসীমার মধ্যে ছন্দা ম্যাডাম আপনি ফর্মটা ফিল আপ করেছেন। যেহেতু আপনি ফর্ম ফিল আপ করেছেন, পরীক্ষা আজ না হয়ে যদি কথার কথা যদি দশ বছর পরেও হয় তবুও কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন। বোঝাতে পারলাম? তাহলে যেহেতু আপনি ফর্ম ফিল আপ করেছেন, আপনার বয়সের যে ঊর্ধ্বসীমা, যে নির্ধারিত সময়সীমা ছিল পিআরবি বোর্ডের, সেই নির্ধারিত সময়সীমার মধ্যে আপনার বয়স ছিল, আপনি ফর্ম ফিল আপ করেছেন। তো ফর্ম ফিল আপ যেহেতু করেছেন, এবার পরীক্ষা যদি দশ বছর বয়সেও হয়, মানে আপনার সাতাশ বছর বয়সে আপনি ফর্ম ফিল আপ করেছেন, যদি দশ বছর পরেও পরীক্ষা হয়, আপনার বয়স তখন সাঁইত্রিশ, তখনও কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন। তাহলে আশা করব এই ভিডিওটা দেখার পরে আপনার মনে কোনো দ্বিধা সংশয় থাকবে না। আপনারা কোনো রকম কোনো দ্বিধা সংশয় না রেখে শুধুমাত্র প্রিপারেশন করুন, শুধুমাত্র মন দিয়ে পড়াশোনা করুন, যাতে করে যেদিন যে ডেটে রাজ্য সরকার পরীক্ষা নেবে আপনারা পরীক্ষা দিয়ে পাশ করে ডিপার্টমেন্টের চাকরিতে জয়েন করতে পারেন। এবং ভালোভাবে চাকরি করার জন্য কিভাবে কিভাবে আপনারা চাকরিটা করতে পারবেন, কিভাবে ভালো থাকবেন, তার গাইডলাইন আপনারা আমার চ্যানেল থেকে নিয়ে আপনারা ভালোভাবে বুদ্ধিমানের সাথে ফ্যামিলিকে সাথে রেখে আপনারা চাকরিটা করবেন। বত্রিশ বছর, তেত্রিশ বছর, ছত্রিশ বছর চাকরি করবেন, এই আশা রাখি, এই আশা নিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ছন্দা ম্যাডামের মতো আরো অনেকের মনে, যাদের মনে এই প্রশ্নটা ছিল, তারা যদি আপনারা যদি বুঝতে পারেন আমাকে কমেন্টে জানাবেন, যদি বুঝতে না পারেন তবুও কমেন্টে জানাবেন, যদি খারাপ কিছু বলার থাকে সেটাও কমেন্টে জানাবেন। তাহলে পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।